সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমাদের নসিবই খারাপ, বাঙালি বলে তো এই নসিবই খারাপ হইতে। যেমন ভোগান্তির আরেক নাম হইছে QVC মেডিকেল। যেমন এটা বাংলাদেশ, এখন আমি 2018-তে আসছি এখানে, বাংলাদেশ থেকে নর্মাল মেডিকেল করে আসছি, এখানে এসে মেডিকেল দিছি, ফিট শেষ। এখন বাংলাদেশে QVC যেমন বাংলাদেশে দিচ্ছে, এখন বাংলাদেশে মেডিকেল। যখন আমাদের একটা Qatar এ গ্রুপ আছে, ওখানে ফেসবুকে অবরত দেখতে আছি যে মেডিকেলের সমস্যা গেলেই বলে আপনি আনফিট, আনফিট। এই এর মানে কি, টাকা দিলে আপনি ফিট আর টাকা না দিলে আনফিট। 15-20 হাজার টাকা দিলে আপনি ফিট হয়ে যাবেন। তো এইটা কি কোনো কথা? এই জন্য আমাদের সচেতন হইতে হইবে। আপনারা যান, যাইয়া কিছু সাংবাদিক লই যান, ধরাই দেন যেন এরা করতে আছে, কুত্তার বাচ্চা গো, যেন ধরাই দেন যেন এরা এইটা করতে আছে, দেখুন কি হয়, তারপরে সব বাইরেই যাইবে, ঠিক আছে। কিন্তু আমরা জীবনে মানুষ হমু না, বাঙালি বলতেই কথা। হয়তো সবাই কেউ খারাপ মাইনে নিয়েন না। প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন সমস্যা আছে, একটা জায়গায় না, সব জায়গাটা মানে দুর্নীতিতে ভরা। এই যেমন দেখেন 15 আগস্টের পর আসিফ মাহমুদ এখন উপদেষ্টা আমাদের, যারা ধরেন কয় না ওই একটা মুরব্বীরা বলে পাত বাজতে খোলা ছিল না, এখন সে একটা উপদেষ্টা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, মালিক এর গাড়ি উপহার দেয়। এই এখন আজকে আইসে সরি বলতেছে, মাপ চাইতেছে বাপের পক্ষ থেকে, সে বাপের ঠিকাদারি লাইসেন্স বানাইছে। আরে বেটা, তুই না করলে তোর বাপের ঠিকাদারি লাইসেন্স বানাই করতে দে, তুই বলছো দেখে তো ঠিকাদারি লাইসেন্স বানাইছে। আর এখন আইসা যেই মিডিয়ার সামনে পড়ছে, রিপোর্ট এসে গেছে, তুই উম্মে লাভ দিয়ে ইয়ে মাপ চাও, মানে এটার মানে কি? তুই তো বলছো দেখে তো ঠিকাদারি লাইসেন্স বানাইছে, এখন তুই মানুষের বোকা বানাও, মানুষ কি বোকা চোদা? তোরা আগের আসেলো কি? তোরা যেন কয়টা যেন এই উপদেষ্টা হইছো, এই একটা কালামাগুর আছে যেটা, কালামাগুরটা যেন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আর হ্যাপার এটা আছে বাপ দাদার আমল থেকে ইয়ে, তুই চলছো বেটা আগে মানের টাকায় দেখানো, তুই বহর লই যাও গাড়ির, বোকাচোদা বানাই আইস মানুষের এই পথে নামাই দেশটা ধ্বংস করে দিছো। আর এস মানুষ দেখ, আওয়ামী লীগ ছিল, এখন মানে বলছে না আওয়ামী লীগ আগে ছিল ভালো ছিল, আর তোরা কি করছো, দেশটা ধ্বংস করে দিছো। এই সময় সব বলিয়ে দেবে, ওয়েট কর। এখন আইসা যেন মিডিয়া, এখন মানুষের চোখ খুলে যাইতেছে, আর মানুষ বুঝতে আছে যে না কি করছে, যে তোদের ইতে পাদে পা দিয়া দেশটাকে পুরো ধ্বংসের পথে ঠেলে দিছে। এই মানুষ এখন বুঝতে আছে, তো আরও সামনে বুঝবে যে হাসিনা কি ছিল, সাজান্য গোছান্য দেশটা ধ্বংস করে দিয়েছে তোরা। ইনশাল্লাহর বিচার হবে। খালি বলে এত লোক মারা গেছে, আর বেটা পুলিশ কত হাজার পুলিশ মারা গেছে, যে Dhaka যাত্রাবাড়ি একটা থানা পুরো জ্বালাই দেওয়া হয়েছে। এর বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ, আজ হোক 10 বছর পর হোক। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করেন।